সবাইকে শুভ সন্ধ্যা, স্বাগতম আজকের Vorer Alo News-এর বিনোদন সংবাদে। আজ থাকছে উপমহাদেশের সুরের মহারানী কণ্ঠশিল্পী রুনা লায়লার গাওয়া অডিও, শর্টস, রিলস ও টিকটক এবং ইউটিউবে ভাইরাল হওয়া পাঁচটি সুপার ভাইরাল গান নিয়ে কথা। রুনা লায়লা উপমহাদেশের জীবন্ত কিংবদন্তি গায়িকা, সুরের আকাশের ধ্রুবতারা, বাংলাদেশের গৌরব, আমাদের অহংকার, যাকে নিয়ে পুরো বিশ্ব দরবারে আমরা অহংকার করে বলতে পারি আমাদের একজন রুনা লায়লা আছেন। তার গাওয়া গানে এই উপমহাদেশের অনেক নায়িকাই সিনেমার গানে লিপ মিলিয়েছেন, হয়েছেন জনপ্রিয়, হয়েছেন দর্শক নন্দিত, হয়েছেন স্টার, সুপার মেগাস্টার। ষাটের দশক থেকে শুরু করে এখন পর্যন্ত সমান তালে জনপ্রিয় হলেন রুনা লায়লা। বৃদ্ধ থেকে শুরু করে শিশু পর্যন্ত কে না নেচেছেন তার গানে। আজ আমরা কথা বলবো অডিও, ইউটিউব শর্টস, রিলস এবং টিকটকে সুপার ভাইরাল হওয়া রুনা লায়লার গাওয়া পাঁচটি গান নিয়ে। নম্বর পাঁচ, এখানে যে গানটি থাকছে সেটি হলো দু হাজার সালে মুক্তি পাওয়া মনোয়ার খোকন পরিচালিত কসম বাংলার মাটি সিনেমার আলাউদ্দিন আলী সুর সঙ্গীতে মনিরুজ্জামান মনিরের লেখা হট নায়িকা ময়ূরী লিপে শিরশির করে সারা অঙ্গ জুড়ে শিরোনামের গানটি।
শিরশির করে সারা অঙ্গ জুড়ে।
রুনা লায়লার গাওয়া গানটি অডিও, ইউটিউব শর্ট, রিলস, টিকটকে সমানভাবে তুমুলভাবে জনপ্রিয়তা লাভ করে এবং ভাইরাল হয় সেই দুই হাজার সালের এখন পর্যন্ত। চার নম্বরে থাকছে উনিশশো পঁচানব্বই সালে মুক্তি পাওয়া পাষাণ সিনেমার মনিরুজ্জামান মনিরের লেখা মানাম আহমেদের সঙ্গীতে নায়িকা অঞ্জুর লিপে আমার লাজুক মন করিয়া দিও একই করিলা শিরোনামের গানটি। গানটি রুনা লায়লার গাওয়া। গানটির অডিও, ইউটিউব শর্টস, রিলস ও টিকটকে সমানভাবে তুমুলভাবে জনপ্রিয়তা লাভ করে এবং ভাইরাল হয় পঁচানব্বই সাল থেকে এখন পর্যন্ত। তিন নম্বরে থাকছে মনিরুজ্জামান মনিরের লেখা আলাউদ্দিন আলীর সুর ও সঙ্গীতে মমতাজ আলীর পরিচালনায় উনিশশো চুরাশি সালে মুক্তি পাওয়া নসিব সিনেমার গানটি। রোজিনার লিপে রুনা লায়লার গাওয়া গানটির অডিও, ইউটিউব শর্টস, রিলস ও টিকটকে সমানভাবে তুমুলভাবে জনপ্রিয়তা লাভ করে এবং ভাইরাল হয় চুরাশি সাল থেকে এখন পর্যন্ত। দুই নম্বরে থাকছে আহমেদ ইমতিয়াজ বুলবুলের লেখা ও সুরে সিরাজুল ইসলাম পরিচালিত সাতানব্বই সালে কাল নাগিনীর প্রেম সিনেমার মৌসুমী লিপে আমার ঠোঁটে নেশা শিরোনামের গানটি। অডিও, ইউটিউব, রিলস, শর্টস ও টিকটকে সমানভাবে তুমুলভাবে জনপ্রিয়তা লাভ করে এবং ভাইরাল হয় পঁচানব্বই সাল থেকে এখন পর্যন্ত। এক নম্বরে থাকছে তোজাম্মেল হক বকুলের গীত রচনা দু হাজার এক সালে মুক্তি পাওয়া নাচনেওয়ালি সিনেমার শাবনূরের লিপে রুনা লায়লার এমন নাচ নাচিয়া শিরোনামের গানটি।
অডিও, ইউটিউব শর্ট, রিলস, টিকটকে সমানভাবে তুমুলভাবে জনপ্রিয়তা লাভ করে এবং ভাইরাল হয় পঁচানব্বই সাল থেকে শুরু করে এখন পর্যন্ত। তো বন্ধুরা, এই সুপার ভাইরাল পাঁচটি গানের মধ্যে কোন গানটি আপনার প্রিয় আমাদের মন্তব্য করে জানাবেন। লাইক, সাবস্ক্রাইব করে Vorer Alo News-এর সাথেই থাকুন।